মুনীর চৌধুরীর কবর নাটকের প্রেক্ষাপট কি? ভাষা আন্দোলন। অমর একুশের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি সম্পাদনা করেন কে? হাসান হাফিজুর রহমান। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত কার রচনা? আনোয়ার পাশা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? হুমায়ূন আহমেদ। একাত্তরের দিনগুলি কে রচনা করেন? জাহানারা ইমাম। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1880 সালে 9 ডিসেম্বর রংপুর জেলায়। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি কার লেখা? সৈয়দ শামসুল হক। একেই কি বলে সভ্যতা কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। চাষাভুষার কাব্য কার লেখা? নির্মলেন্দু গুণ। দিবারাত্রির কাব্য সাহিত্যকর্মটি কার? মানিক বন্দ্যোপাধ্যায়। অনিল বাগচীর একদিন উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। তৃষ্ণা, শেষ বিকালের মেয়ে ও কয়েকটি মৃত্যু গ্রন্থগুলোর রচয়িতা কে? জহির রায়হান। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় প্রথম যতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার কে? মাইকেল মধুসূদন দত্ত। উদাসীন পথিকের মনের কথা গ্রন্থটি কার রচনা? মীর মোশাররফ হোসেন। বিষাদ সিন্ধু গ্রন্থটি কার রচনা? মীর মোশাররফ হোসেন। সুলতানার স্বপ্ন গ্রন্থটি কোন সাহিত্যিকের রচনা? রোকেয়া সাখাওয়াত হোসেন। মতিচুর কার লেখা? বেগম রোকেয়া। অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতা কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বিশ্বনবী গ্রন্থটির রচয়িতা কে? গুলাম মোস্তফা। কিশোরদের জন্য রচিত পঞ্চসঙ্গী গ্রন্থটির রচয়িতা কে? শওকত উসমান। বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটি কে লিখেছেন? শামসুর রহমান। নাট্যাচার্য হিসাবে খ্যাতি অর্জন করেছেন কে? সেলিম আল দীন। গৌড়ীয় ব্যাকরণ কার রচনা? রাজা রামমোহন রায়। দেশে বিদেশে এর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বেলা অবেলা কালবেলা এর লেখক কে? জীবনানন্দ দাশ। যোগ গল্পটির রচয়িতা কে? আবু ইসাহাক। শাহনামা গ্রন্থটি কার রচিত? ফেরদৌসী। আবার আসিব ফিরে কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রূপসী বাংলা।